সর্বশেষ যে প্রাইজ বন্ডের ড্র হয়েছে, আপনি এই ড্রয়ের রেজাল্ট চাইলে এক ক্লিকেই কিন্তু চেক করতে পারবেন। আপনি একটা একটা করে যদি মিলিয়ে দেখতে চান আপনার কিন্তু অনেক সময়ের প্রয়োজন, বাট আপনি ওয়েবসাইটের থ্রুতে চাইলে আপনি ফ্রিতে আপনার প্রাইজবন্ড চেক করতে পারবেন। এই ওয়েবসাইটটার লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, অথবা এই ভিডিওর প্রথম কমেন্টসে পাবেন। লিঙ্কে ক্লিক করলে এই ইন্টারফেসটা আপনি দেখতে পাবেন। এখানে এসে আপনি একটু নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে অটোমেটেড প্রাইজবন্ড চেকার নামে একটা অপশন আছে। আপনি এখানে জাস্ট আপনার প্রাইজবন্ড নাম্বারটা লিখে সার্চ করবেন। প্রিভিয়াস একটা ড্রয়ের একটা রেজাল্টের নাম্বার আমি এখানে চেক করে দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে একশো দশতম প্রাইজ বন্ডের ড্রয়ের প্রথম পুরস্কার একটা নাম্বার। আমি যদি এটা এখানে সার্চ করি, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন দেখাচ্ছে যে অভিনন্দন, আপনি একটি প্রাইজ বন্ডে বিজয়ী হয়েছেন। এটার আপনি পজিশন কত, অর্থাৎ আপনি প্রথম পুরস্কারটা পেয়েছেন, অ্যামাউন্ট হচ্ছে ছয় লাখ টাকা। সো এখানে আপনি যতগুলো আপনার প্রাইজ বন্ড আছে, আপনি যদি ধরেন আমি এখানে একটা নাম্বার চেঞ্জ করে দিলাম, দিয়ে আমি সার্চ করি, তাহলে এটা কি জিতেছে কিনা আপনি সেটাও দেখতে পারবেন। দুঃখিত, আপনি কোনো প্রাইজ বন্ডে বিজয়ী হননি। অর্থাৎ আপনার এক ক্লিকে কিন্তু আপনি সর্বশেষ দুই বছর প্রাইজ বন্ড আপনাকে এখানে চেক করে দেখাবে। আপনাকে ম্যানুয়ালি প্রত্যেকটা প্রাইজ বন্ডের রেজাল্ট কিন্তু ধরে ধরে চেক করার দরকার নেই, আপনি এক ক্লিকেই চেক করতে পারবেন। সো এটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে ইউজ করতে পারবেন। বাট আপনি যদি চান যে প্রতি তিন মাস পর পর যে প্রাইজ বন্ডের ড্র হয় সেটা আপনি ম্যানুয়ালি চেক করতে পারছেন না, আপনার কাছে হয়তো বিশটা তিরিশটা বা পঞ্চাশটা প্রাইজ বন্ড আছে, সেক্ষেত্রে আপনি যদি এই ওয়েবসাইটে জাস্ট প্রাইজ বন্ডটা সেভ করে রাখেন, তাহলে যখন প্রাইজ বন্ডের ড্র হবে অটোমেটিক এখান থেকে আপনাকে এস এম এস এবং ইমেল করে জানিয়ে দেওয়া হবে, আপনি বিজয়ী হলে আপনাকে সেটা জানানো হবে। সো আপনি এখানে কিন্তু চাইলে কিন্তু ইজিলি প্রাইজ বন্ডের নাম্বারগুলো সেভ করে রাখতে পারেন। সো কীভাবে সেভ করে রাখবেন আমি সেই প্রসেসটা দেখাচ্ছি। শুরুতে এখান থেকে আপনি রেজিস্টার অপশনে ক্লিক করবেন। রেজিস্টার অপশনে ক্লিক করার পর আপনি এখানে আপনার নাম এবং মোবাইল নাম্বার আর পাসওয়ার্ড দিয়ে আপনি এখান থেকে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে নেবেন। রেজিস্ট্রেশন করার পর নিচ থেকে এই যে লগ ইন অপশন দেখতে পাচ্ছেন, এখান দিয়ে আপনি এখানে আপনি লগ ইন করবেন। সো লগ ইন করার পর আপনি এখানে এরকম একটা ড্যাশবোর্ড দেখতে পারবেন। এখানে এই যে দেখতে পাচ্ছেন আমার প্রাইজ বন্ড নামে যে অপশনটা আছে, এখানে কিন্তু আমি আমার প্রাইজ বন্ডগুলো সব সেভ করে রেখেছি। আমার কাছে প্রায় পঞ্চাশটারও বেশি প্রাইজ বন্ড রয়েছে এবং এই যে এখানে আমার টোটাল প্রাইজ বন্ডের নাম্বার সবগুলো কিন্তু এখানে সেভ করা আছে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আমি আমার পঞ্চাশটারও বেশি প্রাইজ বন্ড আছে যেটা আমি সেভ করে রেখেছি। যখনই ড্র হয় আমাকে এই ওয়েবসাইটটা থেকে এস এম এস এবং ইমেল করে জানিয়ে দেওয়া হয় যে আমি বিজয়ী হয়েছি কিনা। সো আপনি যদি এখানে প্রাইজ বন্ডগুলো সেভ করে রাখেন, যখনই ড্র হবে আপনাকে এস এম এস এবং ইমেল করে জানিয়ে দেওয়া হবে। প্রতিবার ড্রয়ের পর আপনাকে ম্যানুয়ালি চেক করার দরকার নেই। সো আপনার কাছে যদি পাঁচটা প্রাইজ বন্ড থাকে তাহলে আপনি এটা ফ্রিতে এখানে এন্ট্রি করতে পারবেন, তার জন্য আপনাকে কোনো বাড়তি চার্জ দিতে হবে না। কিন্তু আপনার কাছে যদি পাঁচটার বেশি প্রাইজ বন্ড থাকে, ধরুন আপনার কাছে পনেরোটা প্রাইজ বন্ড আছে, তো সেক্ষেত্রে আপনি এই যে মিনি প্যাকেজ যেটা চার্জ হচ্ছে পঞ্চাশ টাকা, আপনি এই প্যাকেজটা নিয়ে আপনার প্রাইজ বন্ডগুলো সেভ করে রাখতে পারবেন। আর যদি অতি সাধারণ নেন, মানে আপনার কাছে যদি পঁয়ত্রিশটার বেশি থাকে তাহলে আপনি অতি সাধারণ প্যাকেজটা নিতে পারেন। যদি আপনার কাছে দুইশোটার বেশি প্রাইজ বন্ড থাকে সেক্ষেত্রে আপনি সিলভার যে প্যাকেজটা আছে এই প্যাকেজটা নিতে পারবেন। সো এইভাবে আপনার কাছে কতগুলো প্রাইজ বন্ড আছে সেটা অনুযায়ী আপনি এখান থেকে কিন্তু একটা প্যাকেজ নিয়ে আপনার নাম্বারগুলো সেভ করে রাখতে পারেন। তাহলে প্রতিবার ড্র হওয়ার পর আপনাকে একটা একটা করে ম্যানুয়ালি চেক করার ঝামেলায় যেতে হবে না। যখনই ড্র হবে অটোমেটিক এই ওয়েবসাইট থেকে আপনাকে এস এম এস এবং ইমেল করে জানিয়ে দেওয়া হবে। আর আরেকটা কথা বলে রাখছি, এটা কিন্তু লাইফ টাইম, অর্থাৎ আপনি যদি একবার এই প্যাকেজ পারচেস করে আপনি আপনার প্রাইজ বন্ডগুলো সেভ করেন তাহলে এটা লাইফ টাইমের জন্য। যে ম্যাক্সিমাম ওয়েবসাইট যেটা হয় প্রতি বছরে একবার আপনাকে সাবস্ক্রিপশন ফি দিতে হয় বা মাসে মাসে দিতে হয়, বাট এখানে কিন্তু আপনি একবার করলে এটা আপনার লাইফ টাইমের জন্য ফ্রি। সো কীভাবে নেবেন সেটা একটু আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ধরুন আমি এখানে গোল্ড প্যাকেজটা নিতে চাচ্ছি, এটার এন্ট্রি লিমিট অর্থাৎ আমি পাঁচশোটা প্রাইস বন্ড এন্ট্রি করতে পারবো। তার জন্য আমি এখান থেকে যে সাবস্ক্রাইব অপশনটা আছে আমি অপশনে ক্লিক করলাম। সাবস্ক্রাইব অপশনে ক্লিক করলে দেখতে পাচ্ছেন আপনি চাইলে এখানে রকেট, বিকাশ, নগদ, ওকে ওয়ালেট, উপায় বা ট্যাপ, আপনি যে কোনোভাবে কিন্তু এখানে কিন্তু পেমেন্টটা করতে পারছেন। পেমেন্টটা কমপ্লিট হওয়ার পরে আপনার প্যাকেজটা অ্যাক্টিভ হয়ে যাবে, তারপর আপনি প্রাইস বন্ডটা এন্ট্রি করতে পারবেন। সো কীভাবে প্রাইস বন্ড এন্ট্রি করবেন সেই প্রসেসটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে উপরে দেখতে পাচ্ছেন অ্যাড প্রাইস বন্ড অপশন আছে, আপনি এই অ্যাড প্রাইস বন্ড অপশনে যদি ক্লিক করেন তাহলে এখান থেকে আপনি প্রাইস বন্ড নাম্বারটা, এই যেখানে প্রথমে আপনি সিরিয়াল নাম্বারটা এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন যে আপনার কোন সিরিয়ালের প্রাইস বন্ড, দেন হচ্ছে এখানে প্রাইস বন্ড নাম্বারটা আপনি এখানে টাইপ করে লিখবেন। লেখার পরে জাস্ট আপনি যুক্ত করুন অপশনে ক্লিক করলে কিন্তু আপনার প্রাইস বন্ডটা এন্ট্রি হয়ে যাবে। সো দেখতে পাচ্ছেন আমার এখানে লেটেস্ট যে প্রাইস বন্ড আছে যেগুলো আমি আমার এখানে সেভ করেছি, আমার সব প্রাইস বন্ডের নাম্বার কিন্তু এখানে দেখাচ্ছে। সো এই ওয়েবসাইটের থ্রোতে কিন্তু আপনি চাইলে খুব সহজে আপনার প্রাইস বন্ডগুলো এন্ট্রি করে রাখতে পারবেন। যখনই ড্র হবে আপনাকে বারবার ম্যানুয়ালি চেক করতে হবে না, একবার সেভ করলে এটা লাইফ টাইমের জন্য আপনার যতবার ড্র হবে ততবার আপনাকে এস এম এস এবং ইমেল করে জানিয়ে দেওয়া হবে। এই ওয়েবসাইটের লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশনে এবং এই ভিডিওর প্রথম কমেন্টসে দেওয়া আছে, আপনি সেখান থেকে ক্লিক করে গিয়ে রেজিস্ট্রেশন করে আপনার প্রাইস বন্ডগুলো সেভ করে রাখতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।